নমস্কার। আজকে যার প্রতিকৃতিতে আমরা পুষ্পার্ঘ্য নিবেদন করলাম, পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দুর রক্ষাকর্তা, পশ্চিমবঙ্গের স্রষ্টা আমাদের শ্যামাপ্রসাদ মুখার্জি, যার অবদান আমরা পশ্চিমবঙ্গের বর্তমান প্রজন্ম জানি না এবং ভুলে দেওয়া ভুলিয়ে দেওয়া হয়েছে তার অবদানের কথা। তাকে প্রণাম তার চরণে। আরেকজন যিনি, যার প্রতিকৃতিতে মালা দিলাম, পুষ্প দিলাম, উনিশশো ছেচল্লিশ সালের ডাইরেক্ট অ্যাকশনের যে ইতিহাস বলছিলেন আমাদের শ্রদ্ধেয় তথাগতবাবু, শিক্ষাবিদ, বই লিখছেন, আরও বক্তব্য রাখবেন এই সম্পর্কে আরও আমাদের শ্রদ্ধেয় স্বপন দাশগুপ্ত মহোদয় আর আমাদের শুভেন্দুবাবু। তো সেই গোপাল মুখোপাধ্যায়, যিনি গোপাল পাঁঠা রূপে যার নাম, আর তার পুস্তিকা, তার জীবনী একটা সমন্বিত পুস্তিকা আজকেই দেওয়া হলো সবার মধ্যে। এটা আমি হিন্দু সংহতির কর্মী ব্রজেন রায়কে বললাম যে যে অর্থ লাগে দেওয়া হবে, তুমি আজকে দাও অন্তত। তার অবদান শুনেছেন, জানবেন। তিনি না থাকলে কলকাতার যে হাজার হাজার মানুষ মারা যাচ্ছিল, রুখে দাঁড়িয়েছিলেন তিনি তার দল বল নিয়ে। আজকে সেই স্মরণ সভা এই ষোলোই আগস্ট, স্বাধীনতার কারণ সম্পর্কে, স্বাধীনতার পনেরোই আগস্ট আমরা সবাই জানি, গান গাই, নানাভাবে উদযাপন করি, কিন্তু এর মূলে যে দ্বিজাতি তত্ত্ব, দেশ বিভাজন, কেউ আমরা বলি কংগ্রেস, কেউ বলি তদানীন্তনকালের নেতৃত্ব। কিন্তু আমরা ভুলে গেছি যাদের রক্তে মূর্তি ভাঙ্গার কথা, যাদের নির্দেশ মূর্তি পূজকের বিরোধিতা, এমন একটি ধর্মগ্রন্থ, সেই গ্রন্থটাই হচ্ছে দেশভাগের মূল কারণ। এবং সেই গ্রন্থের যারা অনুসারী, সেই আপনার চেঙ্গিস খাঁ থেকে ইব্রাহিম লোদি থেকে আরম্ভ করে আওরঙ্গজেব, তৈমুর লং, আর সেই মত এবং পথ বাংলার বুকে, পশ্চিমবঙ্গে, এখন সেই মত পথ বাংলাদেশের চলছে। আর যেই মত অবলম্বন গ্রহণ করার জন্য আবেদন করেছিলেন আমাদের মহানাগরিক, নিঃসন্দেহে তাকে ধন্যবাদ যে তিনি অন্তত বর্তমান প্রজন্মের শিক্ষিত বাঙালিকে একটু স্মরণ করিয়ে দিয়েছেন ইসলামের দাওয়াত, সেই জন্য তাকে ধন্যবাদ। দুর্ভাগা যারা অন্য ধর্মে গ্রহণ করে জন্মগ্রহণ করেছেন, এবং তথাগতবাবু বলে দিলেন না, তিনি তিনি তো আগেই ধর্ম পরিবর্তন করে হিজাব নিয়ে বসেই রয়েছেন। সুতরাং আজকে আমাদের চিন্তা করার সময় এসে গেছে, আর সময় হয়তো পাবেন না। উনিশশো চব্বিশশো যে চব্বিশ থেকে ছাব্বিশ সাল, এটাই আমাদের টার্নিং পয়েন্ট হয়ে যাবে। সুতরাং সমস্ত রকম ভেদাভেদ ভুলে আমাদের ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র, বৈশ্য, গিরি, পুরী, ভারতী এবং আমাদের মধ্যে রাজনৈতিক যে বিভাজন, Trinamool Congress, B J P, C P M, R S P, সবাইকে আসতে হবে। ভারতবর্ষ না থাকলে আপনার কোনো রাজনীতি থাকবে না। এবং ভারতবর্ষে যতদিন হিন্দু সংখ্যাগরিষ্ঠ থাকবে ততদিনই মার্ক্সবাদ, ততদিনই গান্ধীবাদ, ততদিনই আপনার কীর্তন, ততদিনই সমন্বয়, ততদিনই অহিংসার বাণী। যেদিন এই সংখ্যা কমে যাবে সেদিন কোনো মতবাদ থাকবে না।
থাকবে একটাই মতবাদ, যা আজকে আপনারা দেখছেন। পূর্ববঙ্গের দেশ বিভাজনের সময় বাহাত্তর জন সংসদ ছিল, সেটা কমে এখন মাত্র সাতজন এসে দাঁড়িয়েছে। আর পশ্চিমবঙ্গের প্রথম নির্বাচন যখন হয় তখন ছিল চারজন, এখন সেটা চৌষট্টি জনে পরিণত হয়েছে। সংখ্যাতত্ত্ব গণতন্ত্র, সুতরাং সংখ্যা বজায় রাখার চেষ্টা করা, যেখানে যেখানে সংখ্যা কমে গেছে সেখানে সেখানেই কিন্তু মিনি পাকিস্তানের কথা যেটা আমাদের ঘোষণা বলেছিলেন সেটা বাস্তব রূপ ধারণ করছেন আমরা যেখানে বসবাস করি। পশ্চিমবঙ্গের ইতিমধ্যেই পাঁচটা জেলা, দুটো জেলা ঘোষণা হয়েছে আর বাকি জেলাগুলো ঘোষণা হতে বাকি রয়েছে, এবং সেখানে নিয়ন্ত্রণ করছে সেই সম্প্রদায় যেদিকে ভোট দেবে তিনি ভোটে নির্বাচিত হবেন। আর আমাদের মধ্যে রাজনৈতিক বিবাদ, ধর্মীয় বিবাদ, নানা রকম মতপথ বিবাদে আমরা দ্বিধা বিভক্ত হয়ে রয়েছে, বহুধা বিভক্ত। দেশভাগের কথা বলছিলেন পনেরোই আগস্ট সাতচল্লিশ সালের স্বাধীন, কিন্তু দেশ বিভাজন হয়েছিল কখন জানেন? দেশ বিভাজন হয়েছিল যে বন্দে মাতরম সঙ্গীত স্রষ্টা ঋষি বঙ্কিমচন্দ্র যে বন্দে মাতরমের ধ্বনি নিয়ে আ সমুদ্র ভারত তাতুই তাতুই তালে নাচছে, কন্যাকুমারিকা থেকে কাশ্মীর, কাশ্মীর থেকে কামাখ্যা, সেই বন্দে মাতরমের ছেদ করা হলো। বাহুতে মা শক্তি, হৃদয়ে মা ভক্তি, মন্দিরে মন্দিরে তোমার মূর্তি গড়ি। এই বন্দে মাতরমের এটা মূর্তি পূজকে নামান্তন। দেশ যা দেবী সর্বভূতেষু জাতি রূপেণ সংস্থিতার যে মন্ত্র, সেই মন্ত্র ছেদন করা হলো তোষণ করার জন্য একটি সম্প্রদায়কে। সেদিনই দেশ বিভাজন হয়ে গিয়েছিল। সেদিন কেঁদেছিলেন ঋষি অরবিন্দের আত্মা, কেঁদেছিল স্বামী বিবেকানন্দের আত্মা, কেঁদেছিলেন স্বামী প্রণবানন্দজির মা। দেশ বিভাজন হয়ে গিয়েছিল সেদিন, যেদিন বন্দে মাতরমের সঙ্গীতকে ছেদন করা হয়। সুতরাং আজকের ভয়াবহ দুর্দিনে আজকে যে দুজন মহাপুরুষকে স্মরণ করে আমরা এখানে উপস্থিত হয়েছি, সেই মহাপুরুষদের স্বপ্নকে পূরণ করতে গেলে, বাস্তবায়িত করতে গেলে আমাদের সব রকম ভেদাভেদ ভুলে সর্বপ্রথম যারা রাজনৈতিক কর্মী আছেন প্রত্যেকে অহংকারকে ত্যাগ করবেন। এত অহংকার, অহংকারের ফলে সাধারণ মানুষের কাছে আজকে এখানে রাজনৈতিক দলের প্রধান আছেন যিনি শ্যামাপ্রসাদ মুখার্জির স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য দিবারাত্র ছুটছেন এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত, কখনো খাওয়া কখনো ঘুম ভুলে। আমি কয়েকটি সভায় তার সঙ্গে ছিলাম, দেখেছি। সুতরাং আমি প্রার্থনা করব যে সেই শ্যামাপ্রসাদ মুখার্জির স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য মাননীয় শুভেন্দুবাবু আপনি আপ্রাণ চেষ্টা করুন, তাহলে বাঙালি হিন্দু জাতি বাঁচবে না, অসম্ভব। সতেরো তারিখে শ্যামা শ্যামবাজার পাঁচাতার মোড়ে আগামীকালকে আলোচনা হবে, আপনারা অধিকন্ত সংখ্যায় যাবেন সেখানে। ব্রাহ্মণবেড়িয়া, আমি মার্চ মাসে প্রভু জগৎবন্ধু মন্দির উদ্বোধন উপলক্ষে আমি সেখানে গিয়েছিলাম। ব্রাহ্মণ বাড়িয়া বেরিয়া সেখানে একটা ফ্যামিলি একাত্তর সালে গাছে বেঁধে আগুনে পুড়িয়ে মেরেছিল। সেই বাড়িতে তাকে প্রণাম করার উদ্দেশ্য আমি গেলাম। গৌরববন্ধু মহারাজ ছিলেন। তো তাদের বাড়ির মহিলারা ছোট ছোট ছিল, তারা বলছিলেন যে কিভাবে আমরা প্রাণে বেঁচেছি, আর যিনি বাড়ির প্রধান কর্তা তাকে কিভাবে এই গাছটিতে বেঁধে পুড়িয়ে মেরেছিল। এইবারে এই সেদিন কিছুদিনের এই যে ঘটনা চলছে বাংলাদেশে, দিনের বেলায় ব্রাহ্মণবেড়িয়া পুরো হিন্দু গ্রাম, বড় বড় ধনী লোক, সেখানে বড় বড় দোকান, একের পর এক দোকান লুট হচ্ছে। সন্ধ্যাবেলায় প্রায় সত্তর আশি জন নরে তদবীর আল্লাহ আকবর ধ্বনি নিয়ে এগিয়ে আসছেন, প্রত্যেকের হাতে লোকাল উইপেন্স। ওরা বললেন আমাদের বাড়ি কালী মন্দির তিন তিনটে খাড়া ছিল, আমরা সাতাশ জন মেম্বার, ছেলে মেয়ে বউ মিলে, আমরা কি জানি আমাদের মৃত্যু অবধারিত, আমরা রামদা খাড়া পাঠা বলির আর ইলিশ মাছ কাটা বটি। মায়েরা বললেন আমরা বুকে থেকে কাপড় নিয়ে কোমরে বাঁধলাম, প্রত্যেকে দরজার বাইরে বেরিয়ে এলাম।
আর সেই লুম্ফেন দুষ্কৃতিকারীর দল তারা আর এগিয়ে এলেন না সেই দেখে। অ্যারেঞ্জমেন্ট আমাদের প্রত্যেকের দেবদেবীর কাছে অস্ত্র, আমরা শিক্ষা গ্রহণ করলাম না। আমরা রামচন্দ্র তার জীবন থেকে শিক্ষা লাভ করলাম না। মা সীতাকে হরণ করে গেছেন, রামচন্দ্র অসহায়, সম্বলহীন, রাজত্ব নেই। তিনি বনবাসী গিরিবাসী ভাইদের সঙ্গে মিশে তাদের এঁঠো খেয়ে, তাদের সঙ্গে বন্ধুত্ব করে, তাদেরকে একত্রিত করে লড়াই করছেন প্রবল প্রতাপ প্রভাব প্রতাপ সম্পন্ন রাবণের বিরুদ্ধে। হিন্দুর ভগবান একের পর এক বাণ হেনে রাবণকে সমংশে নিধন করছেন। এ শিক্ষা আমরা রামচন্দ্রের জীবন থেকে গ্রহণ করিনি, দুর্ভাগ্য। যে কৃষ্ণ যে কৃষ্ণকে বৃন্দাবন লীলার মধ্যে আবদ্ধ করে রাখলাম, সেই কৃষ্ণ বৃন্দাবনেই তার প্রকাশ। বৃন্দাবন জন্ম থেকেই তিনি বধ করা শুরু করছেন। অঘাসুর, বকাসুর, প্রথম পুতনাকে বধ করেছেন, কেতনাকে বধ করছেন। খেলার ছলে তার এক বন্ধুকে পাওয়া যাচ্ছে না, পাহাড়ের গুহায় লুকিয়ে রেখেছেন। কৃষ্ণ সেখানে গিয়ে সেই অসুরকে তুলে দু হাত টিপে গলা টিপে মারছেন। এই ভগবান কৃষ্ণকে ভুলে গেলাম। ভগবান কৃষ্ণ তো গীতাতে বলছেন, বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভব আমি যুগে যুগে। বিনাশ কথাটা ব্যবহার করেছেন তিনি। আরে বিনাশ কথাটা রাসলীলার মধ্যে হয় না, বিনাশ কথাটা মালা চন্দন দিয়ে হয় না। বিনাশ কথাটা ব্যবহার করলে শক্তি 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 শেষ। সুতরাং স্বামী বিবেকানন্দ শক্তির কথা বলেছেন, চৈতন্য মহাপ্রভু শক্তির কথা বলেছেন। চৈতন্য মহাপ্রভু বলেননি? তা তিনি কি বলছেন? আয় আয় কাঠ ঝাটিয়ান মাথা কোথায় গেলে কাজী বেটা, আজে ভুবন করিব নির্জবন, ধর কাজী মার কাজী বলছেন। বাংলার প্রেমের অবতার চৈতন্য মহাপ্রভু, যাকে লবঙ্গ লতিকার মতো সাজিয়ে রেখেছি, এই মহাপ্রভুকে ভুলে যাব? বিবেকানন্দ তিনি বলছেন, is what we want, strength strength strength, nerve of steel, muscle of iron. এই বিবেকানন্দ যখন জাহাজে চেপে যাচ্ছেন, সাহেব হিন্দু ধর্ম সম্পর্কে নিন্দা করছেন। তো বিবেকানন্দ সাহেবকে অনুরোধ করছেন, হিন্দু ধর্মের মাহাত্ম্য, হিন্দু ধর্মের বৈশিষ্ট্য, হিন্দু ধর্মের বিশ্বজনীন আদর্শ তুমি কিছুই জানো না সাহেব, কেন শুধু শুধু আমার জননী স্বরূপা ধর্ম সম্পর্কে নিন্দা করছো? সাহেব ক্ষান্ত হননি, আরো বেশি করে নিন্দা করছিলেন। তো বিবেকানন্দ তখন বলতেই পারতেন, তার গুরুকে স্মরণ করতে পারতেন।
না না, তার গুরুকে স্মরণ করলেন না, যত মত তত পত্র নয়। তিনি তো বলতে পারতেন পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। তিনি তো বলতে পারতেন কুত্তা ভুকে লাখো মে হাতি চলে বাজার মে। আরে এসব কথা হয় না। বিবেকানন্দ জামার আস্তিনটা গুটোলেন, গুটিয়ে নিয়ে তার নাকের সামনে নিয়ে গেলেন। If you one word more you are the sea, তুমি যে আর একটিবার আমার জননী বা ধর্ম সম্পর্কে নিন্দা করো, এক ঘুষিতে তোমাকে সমুদ্র জাত করবো। এটাই জগতের নিয়ম। মহাপাপ দুর্বলতা, ভীরুতা, কাপুরুষতা, সংকীর্ণতা, স্বার্থপরতা। মহাপুণ্য বীরত্ব, পুরুষত্ব, মনুষ্যত্ব, মুখ। সেই রকম একজন বীর, তাকে আজকে আমরা তাকে স্মরণ করছি, তাকে প্রণাম জানাচ্ছি। জগতের দাঁত এবং জীব সহ অবস্থান। এত কথা বলছি, আপনারা এত কথা বলছেন, ঝগড়া হচ্ছে, দাঁত এবং জীব কখনোই দাঁতের ফাঁকে জীব পড়ছে না। কারণ দাঁত হলো সংঘবদ্ধ, দাঁত হলো শক্তিশালী। আর এই দাঁত যখন নড়ে, জীব বারবার করে আঘাত হানে। এটাই জগতের নিয়ম। তাই মা কালীর সামনে বলি হয় পাঠার আর ভেড়া, কোন মন্দিরে বলি হয় না বাঘের এবং সিংহের। তাই আজকে আসুন, যে বীর যিনি রক্ষাকর্তার রূপে সেদিন গুটি পঞ্চাশ জন যুবক ছেলেকে নিয়ে দাঁড়িয়ে পড়েছেন রামদা হাতে, খাড়া হাতে, সেই বীরকে প্রণাম জানিয়ে আমরা প্রত্যেকে এখানে যারা এসেছি প্রত্যেকে শক্তি সংগ্রহ করুন। শক্তি ছাড়া ভক্তি কখনো আসতে পারে না। তাই শ্রীমদ্ ভাগবত গীতায়, আরে ভক্তিযোগটা তো দ্বাদশ অধ্যায়, প্রথম অধ্যায় ভগবান কৃষ্ণ বলছেন, যখন অর্জুন যুদ্ধ করবে না, আত্মীয় স্বজন বধ করবে না, বলছে ভিক্ষান্ন ভোজন করব, আমি বনগমন করব। আরে আজকের আপনারা যারা এখানে আছেন প্রত্যেকেই সাবাস অর্জুন, তোমার মতো ত্যাগী, তোমার মতো ভাতৃপ্রেম, তুমি ভাইদের জন্য সব ছেড়ে চলে যাচ্ছ। কিন্তু ভারত আত্মা ভগবান শ্রীকৃষ্ণ সুখে দুঃখে দাঁড়ালেন, বললেন ন্যাকামি করছো তুমি অর্জুন। প্রথম ভগবানের বাণী, আমাদের হিন্দু সমাজ সেই বাণীটা শুনবেন। ক্লৈবং মাসম গমহ পার্থ নৈতত্বয় পদ্ধতে ক্ষুদ্রং হৃদয়ং দৌর্বল্যং ত্যক্ত উত্তিষ্ঠ পরং তপঃ হতো বা প্রাপ্সসি স্বর্গং জিত্বা বা বক্ষসি মহিম অথ চেত্তাইমাং ধর্মং সংগ্রামং ন করিষ্যসি তত সধর্মং কীর্তিঞ্চুয়া হিত্বা পাপম অবাপসসি। ওঠো অর্জুন, অস্ত্র হাতে নাও, যুদ্ধ করো। অন্যায়ের বিরুদ্ধে ন্যায়কে প্রতিষ্ঠা করা, অসত্যের বিরুদ্ধে সত্যকে প্রতিষ্ঠা করা। তোমার প্রাপ্য রাজ্য, সেই রাজ্যকে উদ্ধার করতে হবে। সেই রাজ্য উদ্ধার করতে কল্পে তোমাকে ছল, তোমাকে কৌশল, তোমাকে বল প্রয়োগ হতে হবে। কোথাও বা প্রতিবাদ, কোথাও বা প্রতিশোধ, কোথাও বা প্রতিরোধ কল্পে আমাদের একত্রিত হতে হবে। কাজে আমাদের বাংলার বাঙালির হিন্দুর সামনে ছাব্বিশ সাল, এই ছাব্বিশ সালে যদি আমরা না দাঁড়াতে পারি তাহলে আর কোনো দিন দাঁড়াতে পারবেন না, অসম্ভব হয়ে যাবে। সমস্ত রকম ভেদাভেদ ভুলে রাজনৈতিক কর্মী যারা আছেন প্রত্যেককে অনুরোধ করব যে আপনারা যার যতটুকু শক্তি আছে মানুষের সঙ্গে যোগাযোগ রাখুন, অহংকারকে সর্বপ্রথম ত্যাগ করুন। আর যারা ভিন্ন রাজনৈতিক দলের মতবাদ মতবাদে বিশ্বাসী যারা এতদিন করছেন তাদের কাছে বিনম্র নিবেদন করব। মুর্শিদাবাদ জেলার একজন বিধায়ক তিনি যখন বলেন আমরা সত্তর পার্সেন্ট আর ত্রিশ পার্সেন্ট দু ঘন্টার মধ্যে আমরা ভাগীরথীতে ভাসিয়ে দেব, তারপরেও সেই হিন্দু সেই দলের সঙ্গে যদি যুক্ত থাকেন তাহলে বড় বেদনার বড় দুঃখের হবে। আর যে মহানাগরিক যখন আবেদন করেন যে অন্য ধর্মের জন্মগ্রহণ করে দুর্ভাগ্য দুর্ভাগা ইসলামের দাওয়াত যারা দেন, তারপরেও সেই রাজনৈতিক দলের যারা চিন্তা ভাবনা করছেন তাদের কাছে বিনম্র নিবেদন, একবার আপনি চিন্তা করবেন না, একবার আপনি প্রতিবাদ করলেন না। হ্যাঁ, শুরু হয়েছে। আজকে মহাভারতে আমরা রামায়ণে দেখেছি মা সীতার যখন হয়েছিল অত্যাচার, মা সীতার শ্লীলতাহানি, আর সেই সীতার অভিশাপে লঙ্ক রামায়ণ তৈরি হয়ে লঙ্কা কাণ্ড হয়ে রাবণ সবংশে ধ্বংস হয়েছিল। মহাভারতের দ্রৌপদী যেভাবে লাঞ্ছিত হয়েছিলেন, যেভাবে অপমানিত, আর তারই অভিশাপে মহাভারতের রথী মহারথীরা ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। আজকে পশ্চিমবঙ্গের এক দল যখন সিঙ্গুরে, আপনারা মনে আছে তাপসী মালিক, সেই তাপসী মালিক সেদিন যখন তাকে জ্যান্ত কবরে দেওয়ার নেওয়া হচ্ছে, বলছেন মাস্টারমশাই আপনি, দাদু আপনি, বলতে বলতে মেয়েটির নির্বাপন হয়ে গেল, মুছে গেছে। যেদিন শ্রীমদ্ ভাগবত গীতা প্রকাশ্য বই মেলাতে পদদলিত করা হচ্ছে, বহু জায়গা থেকে ফোন শুনে কার্ত্তিক মহারাজ আপনি একবার রাস্তায় আসুন, আপনি আসুন। আমি বলেছিলাম শ্রীমদ্ ভাগবত গীতা এমন একটি ধর্মগ্রন্থ, গীতা মে হৃদয়ং পার্থ স্বয়ং ভগবান, এবং সেই পতাকাধারী সেই গীতা পদদলিতকারী আজকে মুছে গেছে পশ্চিমবঙ্গ থেকে। আজকে যে সন্দেশখালী কামধেনু, আজকে সর্বশেষ যে ঘটনা আরজি করে, আজকে সেই মায়ের ক্রন্দন, যে ডাক্তাররা দিবারাত্র পরিশ্রম করে, যারা আজকে আমাদের ওই যখন করোনার কালে বহু ডাক্তার মৃত্যু বরণ করেছিলেন মানুষের সেবা করতে গিয়ে, এমনতর একজন আমাদের সমাজের বোন কিভাবে অত্যাচারিত হয়ে কৃত হয়ে প্রাণ দিয়েছেন। আজকে ধ্বংসের শেষ বাতি নেমে যাওয়ার সময় এসে গেছে। তাই আজকে আসুন, হাতে হাত মিলিয়ে, ছাতিতে ছাতি মিলিয়ে আসুন রামকৃষ্ণ মিশন, আসুন ভারত সেবাশ্রম সংঘ, আসুন বালক ব্রহ্মচারী অনুকূল ঠাকুর, আসুন ইস্কন, সবাই আসুন। সর্বপ্রথম আমার দেশ জননী ভারত মা, স্বামী বিবেকানন্দ বলেছিলেন আগামী পঞ্চাশ বছর তোমরা ভারত মায়ের পুজো করো, একমাত্র জাগ্রতা ভারতের জননী, অন্যান্য দেবদেবীগুলো ঘুমিয়ে আছে। সেই আদর্শ নিয়ে, সেই লক্ষ্য নিয়ে যে মহাপুরুষ শ্যামাপ্রসাদ মুখার্জি প্রাণ বিসর্জন করেছিলেন, সেদিন যখন শ্যামাপ্রসাদ মুখার্জির দেহ আসছেন, তার মা কাঁদছেন, বলছেন ওরে প্রফুল্ল, ওরে বিধান, তোরা থাকতে আমার শ্যামা। আর সেই চোখের জল আজকে হাহাকার রূপ ধারণ করেছেন। আমরা তার চরণে প্রণাম। আমাদের যিনি পূর্বপুরুষদের রক্ষা করেছেন সেই রক্ষাকর্তা গোপাল মুখার্জি, তাকে আমরা প্রণাম জানিয়ে আজকে যারা আপনারা এসছেন প্রত্যেকেই ঘরে ঘরে গিয়ে অস্ত্রের সাধনা, শক্তির সাধনা করবেন। তাই নমস্কার জানিয়ে আরেকবার প্রদীপ্ত হুতাশনের মতো দাউ দাউ করে জ্বলে প্রমাণ করে দিন আমরা বাংলার।